কোথায়? এই দেখো, এই তো দেখি একবার ওই ছাদটা দেখি। চলো চলো চলো।
কি বলে?
এটা কাদের ছাদ বলো তো? এটা
এটা পুরনো হয়ে গেছে বলে ভেঙে গেছে।
হুম, পুরানো হয়ে গিয়েছে বলে সব ভেঙে গেছে। আগে আমরা তো এই ছাদে খেলতাম, দৌড়াতাম, কারেন্ট চলে গেলে এখানটায় থাকতাম। এই দেখো এই ছাদটা কেমন ভেঙে গেছে। এই তো এইটাও ভেঙে গিয়েছে, কোথায় চলে গিয়েছে দেখতে পাচ্ছ?
কোথায় গেল?
এটাও ভেঙে গেছে, কত পুরানো হয়ে গিয়েছে। আর ওইটা মুন আন্টিরা নতুন বাড়ি করেছে, তাই জন্য ওদেরটা নতুন।
তার জন্য তার জন্য ভেঙে গেছিল।
হুম, এখানে সব কি ডাস্টবিন, কত পুরানো। ও বাবা, পড়ে যাবো না জানো। চলো আর যাবো না।
কই কালোটা কই? হ্যাঁ, আবার ঝাঁপ দিচ্ছে।
ঝাঁপ দিচ্ছে তোমাকে দেখে ওরা। দৌড়াও দৌড়াও। ও বাবা,
আবার কি হলো ভাই? কেন
তুমি করো। এই সিঁড়িটা ভেঙে গিয়েছে, সব ভেঙে গিয়েছে।
কোথায়?
হ্যাঁ তো
হ্যাঁ, দোল দোল করছে
দোল দোল করছে না, ওরা ওখানে আছে, ওটা ওদের রুম,
আমাদের।
আমাদের রুম নিচে, আমি যেখানে পড়াই। চলো এবার চলো, এই তো।